শুভ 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 দিন, শুভ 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 দিন।
এ ভাই, মহিষটা কেমন হলো?
ভালো
কেমন?
ভালো ভালো, আল্লাহর রহমত ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এলাম রাজধানীর মিরপুর ১১ নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে আমাদের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। বন্ধুরা, আমার সামনেই দেখা যাচ্ছে যে সুঠাম দেহের একটা মহিষ, খুব সুন্দর দেশাল ষাঁড় মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মহিষটা কিন্তু উজ্জ্বল ভাই নিয়ে এসেছে শুক্রবারের জন্য। জানেন, প্রতি শুক্রবার উজ্জ্বল ভাই এখান থেকে মহিষ বিক্রি করে, মহিষের মাংস বিক্রি করে, পাশাপাশি গরু তো রয়েছেই। ঢাকা শহরে এখন পর্যন্ত সবচেয়ে কম দামে উজ্জ্বল ভাই কিন্তু মাংস দিচ্ছে, গরুর মাংস এখনও কিন্তু ৫৯৮ টাকা বা ৬০০ টাকা কেজি দরে। আজকে দেখছি বেশ সুন্দর সুন্দর কিছু দেশাল গরু কিন্তু এখানে রেখেছে, ওখানে রেখেছে, প্রচুর পরিমাণে গরু আছে, পাশাপাশি এই সুন্দর মহিষ। যখন বাজার কিছুটা ঊর্ধ্বমুখী, যখন এই শীতের সময় প্রচুর মানুষ কিন্তু মাংসের চাহিদা বেড়েছে, মাংস খাচ্ছে, সেই সময় এই মহিষ এবং গরু কত দামে বিক্রি হচ্ছে এবং কেমন চলছে দোকান, সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনাদেরকে বিস্তারিত জানাবো উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন উজ্জ্বল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা বাইরে গেছে অতিরিক্ত, অনেক বাড়ছে,
বাইরে গেছে? আলহামদুলিল্লাহ, বেচা কেনা বেড়ে গেছে।
অনেক বাড়ছে।
দামটা কি এখন গরু কত?
গরু আজকা পর্যন্ত ওই 598 টাকা আছে, 20 টাকা বাড়তে পারে কালকার থেকে।
হ্যাঁ, কালকে থেকে বাড়তে পারে, বাড়বে।
বাড়বেই, 20 টাকা বাড়বে। হ্যাঁ, 20 টাকা বাড়বে।
আচ্ছা, ২০ টাকা বাড়লে তো সেটা তো বলেই দিতে হবে। এখন পর্যন্ত আপনি ৬০০ টাকায় ছিলেন, এখন কি করবেন? ৬২০ টাকা বৃহস্পতিবার থেকে।
620 টাকা বৃহস্পতিবার থেকে।
আচ্ছা, আর এই মহিষটা যেটা দেখছি, এটা তো একটা ষাঁড় মহিষ। তো এই মহিষটা সম্পর্কে একটু বলেন, এটার ওজন কেমন কি হতে পারে?
ওজন 6.5 মণ হবে,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত,
আমরা তো দেখতে পাচ্ছি ষাঁড় মহিষ, এটা কি দেশি জাত তো?
দেশি দেশি মুর্রা।
আচ্ছা, কোথা থেকে নিয়ে এলেন?
এটা আনছিল আপনার বগুড়ার থেকে।
আচ্ছা, এটা কবে? শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার দিন হবে।
কত করে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো 720 টাকা। আগে 700 টাকা ছিল, এটা 20 টাকা বাড়বে।
দর্শক, এর আগে কিন্তু ৭০০ টাকা করে বিক্রি করতেন, তো যেহেতু গরু বাড়ছে সেহেতু মহিষও বাড়ছে নাকি?
হ্যাঁ, 2 সপ্তাহ মহিষ বন্ধ রাখছিলাম, মহিষ মিলাইতে পারি না, এরকম সুন্দর মহিষ পাই না।
হ্যাঁ, আচ্ছা
এখন 20 টাকা তো বড় জিনিস না, জিনিসও সুন্দর হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ৭২০ টাকা করে দিবেন, কিন্তু কোয়ালিটি ভালো এবং মহিষের গরুর দাম বাড়ার কারণে আপনি ২০ টাকা বাড়াচ্ছেন, এই তো।
কথা বুঝতে পারছেন? কোয়ালিটি হতে হবে। হ্যাঁ, 20 টাকা বাড়াচ্ছে।
আচ্ছা, তো এই মহিষ যেটা দেখছি আমরা, সাধারণ মানুষ তো আমাদের ক্যামেরার মাধ্যমে দেখছে, আপনার অভিজ্ঞতা কি বলে, মাংসটা কেমন হবে? বেশি চর্বি হবে নাকি?
মাংসটা তো ভাই চবরি কম হবে, কিন্তু মাংস হবে ভাই খুশবুদার।
খুশবুদার। কেমন হবে?
খুশবু দাঁত, খুশবু দাঁত।
খুশবুদার মাংস হবে। যাই হোক, ৭২০ টাকা করে নিতে পারবে। শুক্রবার কখন আসতে হবে?
শুক্রবার সকাল 7টার থেকে 11টা পর্যন্ত থাকবে।
কেউ যদি আগে বুকিং দিতে চায় সেক্ষেত্রে কি?
হ্যাঁ, ফোনে বুকিং নেওয়া যাবে, হোম ডেলিভারি হবে না।
আচ্ছা, কিন্তু হোম ডেলিভারি হবে না, এখান থেকে আপনি নিয়ে যেতে হবে।
দিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমরা একটু মহিষটা দেখাই, তারপরে আবারও কথা বলবো। দর্শক, উজ্জ্বল ভাই যে প্রতি শুক্রবারে মহিষ দেয় তারই ধারাবাহিকতা এই শুক্রবারও থাকছে। শুক্রবার 10 জানুয়ারি 2025 সকালবেলা থেকে আপনারা এই মহিষ নিতেই পারবেন 720 টাকা কেজি দরে। তো ভালো লাগলো। এরপরে আমি একটু পিছনে যেতে চাই, আমরা আমার ক্যামেরা সহ এখানে দেখছি যে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু দেশাল গরু, একেবারে পিওর দেশাল গরু দেখছি, এবং দূরে পিছনে দেখছি যে কিছু ক্রস গরু। তো এত সুন্দর সুন্দর দেশাল গরু কি বিষয়?
কোনো বিষয় না ভাই, আমি তো বলছি আমার যখন যেটা পড়তে হয় সেটাই কাটি।
হ্যাঁ, তাই?
কথা বুঝতে পারছেন? এখন আমি কালকা হাটে গেছি, হাটে গিয়ে আমার দেশাল গরু ভালো লাগছে, পর্দা মিলছে, আমি কিনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। তো এগুলোও কি এই 620 টাকা?
এই 620 টাকা বিক্রি হবে, 620 টাকা।
620 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কোন হাট থেকে সংগ্রহ করলেন?
এইগুলা বাংলাদেশের অনেক হাট থেকে সংগ্রহ করছি ভাই,
না, এখন গরুর যে বাজার ভাই, দামটা এ পরিমাণ বেশি, অনেকেই বলে যে গরুগুলো কই থেকে সংগ্রহ করে। উজ্জ্বল ভাই, যে এটা তো দেওয়া সম্ভব না, ওই জন্যই জিজ্ঞেস করলাম।
বাংলাদেশের সব হাটের থেকে সংগ্রহ করি ভাই।
মানে আপনার সুনির্দিষ্ট করে বলবেন না,
না না না, সুনির্দিষ্ট করে বলবো না।
বলতে গেলেই তো ঝামেলা।
আমি দেশি কাটি, এই যে দেশি আছে, করস আছে, সবই আছে।
আচ্ছা,
অথবা আমার যখন যেটা পড়ে সেভাবে কাটি আমি।
এখন প্রতিদিন মোটামুটি কয়টা করে গরু যাচ্ছে?
এখন ডেলি 7-8টা যাচ্ছে।
7-8টা।
হ্যাঁ, বড় বড় গরু। আজকে গরু কাটছি 300 কেজির উপরে সব।
আচ্ছা, এগুলোর ওজন কেমন প্রায়?
আজকে 300 কেজি, 320, 328, 280 এরকম ওজন সব।
আচ্ছা, এত কেজি ওজন ছিল।
জি
আচ্ছা, আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার তো বেশি চলে, তো বৃহস্পতিবারের জন্য কতগুলো টার্গেট করেছেন?
জি। এই বৃহস্পতিবারের জন্য টার্গেট আছে প্রায় 18টা।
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 18টা গরু এখান থেকে।
হ্যাঁ, এইখান থেকে একজনের অনুষ্ঠানের অর্ডার আছে কিছু কিছু, মানে 1000-1200 কেজি।
কোনো অর্ডার আছে না এখান থেকে নিয়ে যাবে? আচ্ছা, 18টা বৃহস্পতিবার, আর শুক্রবার?
হ্যাঁ, শুক্রবার ওই 15-16টা যাবে গা।
তো দেশের সব গরু তো আপনি জবাই করে বিক্রি করে ফেললেন।
আমার এই যে এই ঘর ভরে গেছে আজকে, দোকানের সামনে পড়ছে, ওই ঘরও ভরা গরু দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আবার তো রাত্রে আসবে।
দিন দিন এই যে কম দামের মাংস মানুষ বলে কোয়ালিটিও ভালো না, অনেকেই বলে আর কি এই কথা, তো এত কাস্টমার বাড়ে কেন?
আমি জানি না ভাই, কোয়ালিটি ভালো না হলে কি এত গরু বেচতে পারতাম আমি?
হ্যাঁ, এবং এই কম দামে ভাই, এটা তো একটা সত্যি এখন পর্যন্ত মনের ভেতর প্রশ্নই থাকে যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, সবাই তো খালি আমাকে বলে।
ভাই আপনি তো বাসায় নিয়ে খাইছেন, কোয়ালিটি ভালো বা খারাপ আপনি তো জানেন ভালো করে।
না, আমি খাইছি, আমি খাইছি, আমি শুক্রিয়া।
হ্যাঁ, তাইলে আমি 600 টাকা বিক্রি করি, গরুর গোছের সাথে মাথা দেই, ব্যবসা দেই বা কলিজা দেই, সব দেই, দেখাই দেই আমার পাল্লার সামনে, সব সামনে।
এবং হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে যদি কয় যে বলে ভাই, যারা বদনাম করার দরকার তারা বদনাম করেই যাইব, আর যারা নেওয়ার দরকার আসবে, দেখবে, তারপর নিবে।
আচ্ছা, বাহ, এর উপরে কথা নেই। ঠিক আছে ভাই, আমি এখানকার সাধারণ মানুষের কাছে একটু জিজ্ঞেস করতে চাই তারা কেমন দেখছে। ভাই, <coughs> কেমন দেখছেন গরুগুলো?
খুব সুন্দর গরু,
এই যে মহিষ যেটা দেখলেন সেটা কেমন মনে হলো?
খুব সুন্দর, পছন্দ মতন বৈশিষ্ট্যগুলো।
ভাইয়ের কাছে কেমন লেগেছে মহিষ?
জি ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে আসতে চাই। আমাদের চিঙ্গালা কিন্তু এরই মধ্যে মহিষ ধরেছে, চিঙ্গালার সঙ্গে একটু কথা বলতেই চাই। চিঙ্গালা হচ্ছে যে চৈনিক দেশের মানুষ, অর্থাৎ চীন দেশের মানুষ। তো আপনি তো চীন দেশের মানুষ নাকি?
আমি এলাম বাংলাদেশের মানুষ, কিন্তু চীন দেশে আমি যাই 13 বছর, 12 বছর, 5 বছর এমন রইছি।
হ্যাঁ, মাঝে মাঝে। আচ্ছা আচ্ছা, তো এখন যে বেচা কেনা কেমন হচ্ছে সেটা কি,
বেচা কিনা আল্লাহর রহমতে খুবই ভালো ভাই।
এটা কি চীনা ভাষায় বলবেন একটু?
এটা চীনা ভাষা পরে এই আগে বাংলায় কইতে হইবো, খুবই।
হ্যাঁ,
আর কাস্টমার কিন্তু না আল্লাহ মাথায় ঘুরে যায় ভাই। 10 কেজি, 5 কেজি, 2 কেজি
আচ্ছা আচ্ছা,
চা খাইতে লই কয় ভাই আমার 5 কেজি। আরে চা খামু না গোস দিমু, ধুর তোর চা গোস দেই, এটাই মন শান্তি।
বাহ। এই যে আজকের এটা মহিষটা কেমন হবে একটু দেখে দেখে এটার বর্ণনা দেন, একটু
আল্লাহর রহমতে এটা খুবই, এটা পাটা মহিষ, সার সার, এটা লিস কালা উ না কালাপার, কালাবুনা কয় না, কালাবুনা গোস্ত, এটা কালাপার
চীনা ভাষায় বর্ণনা দেন। লিস, হ্যাঁ, কালা পাহাড় বুঝলাম, লিস কালা
লিস কালা উলা কি মানে মহিষ, মহিষ জমসি, জমসি কয়।
মানে আবার আরো কঠিন হয়ে যাচ্ছে, একটু বাংলায় বলেন এবার।
কঠিনই তো হবে সবসময়। বাংলায় মানে এটারে মহিষ কয়, আবার এটারে জমসি কয়, জমসি।
আচ্ছা, সেটা তো জানি আমরা। জমশি, ইস কালা কি?
ইসকালা মানে এটা মহিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, মহিষটা একটু ঘুরা নিয়ে দেন, আমরা জনগণকে একটু দেখাই, লোকজন একটু দেখুক যে মহিষটা কেমন।
হ্যাঁ ঘুরে নিতে দিব, ঘুরো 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 ঘুরো। এটা আদরি ময়না হাতে বায়না, বাজারে যাচাই করে দেখো না, এত ভালো লাগে মনটা শান্তি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, জি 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 জি, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। জি, খুব সুন্দর বর্ণনা বলেছেন এবং গান বলেছেন, খুব ভালো লাগছে। দর্শকরা নিশ্চয় একটু এনজয় করছে। দর্শক, আমরা মাঝে মাঝে কিন্তু যখন এখানে আসি তখন কিন্তু আমরা একটু চিঙ্গালার সাথে কথা বলার চেষ্টা করি। চিঙ্গালা যেহেতু এখানে একটু মজা করে কথা বলে, যদিও চীনা ভাষায় কথা বলে, আদৌ এটা চীনা ভাষা কিনা আমরা জানি না।
ঘুরে যায় দেখলে,
যাই হোক, চিঙ্গালার জন্য সবাই দোয়া করবেন। বেচাকেনা তো ভালোই হচ্ছে। ওদিকে গরুর মাংস আছে ভাই, একটা পিস যদি আমাদের একটু দেখায় তেন আর কি। আমরা একেবারে মধ্যরাত পর্যন্ত আছি, মধ্যরাতেও এই সেই গরুর মাংস, হ্যাঁ, এই
জি দাদা, জি।
উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় দেখান।
অবস্থায় নিতে পারবে?
এটার সাথে একটু হাঁটি দিব, একটু হাঁটি দিব।
একটু হাড্ডি দিবেন, না?
জি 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 জি, খুব ভালো হবে ইনশাল্লাহ।
এটা ভালো হবে তো না?
এই যে আল্লাহর রহমত, যেইটা নেন, এই এক পিস হাড্ডি আছে, একটু তেল আছে, দেখাই দিব।
বাহ, হ্যাঁ, মানে আপনারা যা দিবেন দেখায় দিবেন, দেখায় দিবেন।
দেখাই দিবে, হ্যাঁ জি।
বাহ, না ভালো লাগলো।
আমাদের পাল্লা সামনে, সবকিছু সামনে ওপেন।
ওজন ঠিক থাকবে তো?
জি ইনশাল্লাহ ঠিক থাকবে। ওজনের ব্যাপারে আল্লাহ থাকবে, সবকিছু ইনশাল্লাহ আল্লাহ দেখতেছে।
ওজন 19-20 হলে দোকান দিয়ে দিমু, ডাইরেক্ট কথা।
এখন আপনার কি অর্ডারটা বেশি আসতেছে নাকি এখানে এসে বেশি নিচ্ছে?
অর্ডার তো সারা রাত চলে, আর দিন সারাদিন দোকানদারি চলে।
আচ্ছা
খুচরা কাস্টমার, খুচরা ধরেন ডেলি 7-8টা বিক্রি হচ্ছে, আর প্রতিদিন রাত্রে তো 8টা 9টা করে গরু অর্ডারই চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা, আপনি কি, হ্যাঁ, আচ্ছা, আপনি কি পাইকারি কোনো মাংস দিচ্ছেন?
না না, পাইকারি না, খালি বিয়ে শাদীর অনুষ্ঠানের।
আচ্ছা, অনুষ্ঠানের জন্য কি এই রেট নাকি আলাদা?
না, অনুষ্ঠানটা আলাদা কথা বলে নিতে হয়।
আচ্ছা,
দেখা যায় তারা তাদের বাসায় নিয়ে বানাইতে চায়, আবার মাথা কলজা ছাড়া চায়, সেজন্য একটু রেটটা বেশি হয়।
হ্যাঁ, না কেউ যদি গরু বাসায় নিয়ে বানাইতে চায়, মানে যে
রেট আলাপ আলোচনা করে নিতে হবে।
সেটাও দিবেন আপনি?
হ্যাঁ দিব, সমস্যা নেই,
তার বাসায় গিয়ে একটা গরু কেটে জবাই করে দিয়ে যতটুকু মাংস দিয়ে আসবেন, সেটাও দেওয়ার সুযোগ আছে না?
এটা দিয়ে আসবো। হুম।
আচ্ছা, আমরা তো মহিষদের গোশত দেখলাম, মহিষের পায়া, মাথা, কলিজা, ভুঁড়ি এগুলো কি হবে?
মহিষের ভুঁড়ি 400 টাকা কেজি মোটাটা, আর গেল পাও বিক্রি করবো ৪,৫০০ টাকা আলি, মাথা ৪৫০ টাকা কেজি, পুরোটা একসাথে বিক্রি করে দিই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আর গরুর ভুঁড়ি পায়া একই দাম? সরি, হ্যাঁ হ্যাঁ,
গরুর পা হলো ৩৫০ টাকা কেজি লাইভ, আর ভুড়ি ৩৫০ টাকা কেজি। ভাই গরু কি ঠিক আছে এবার? এটা দেখেন তো ভাই।
এক সেম গরু না, আপনি তো দেখাচ্ছেন এবং আমি দেখাইছি যে এগুলো গরু তো একেবারে দেশাল গরু বা এই পর্যন্ত তো 1 2 3 4, এটা একটু ক্রস, তারপরেরটা হালকা ক্রস হলেও প্রায় দেশাল পার্সেন্টেজ খুবই ভালো না, গরুগুলো খুবই ভালো।
লাভটা কি দেখেন না, 7.5।
আপনি শেষ সময়ে ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ক্রেতাদের উদ্দেশ্যে বলতেছে আপনারা আসবেন, দেখবেন, তারপর নেবেন। একই কথা বারবার, আগে দেখা পরে নেবেন।
আচ্ছা, আমরা উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, এরই মধ্যে মহিষটা কিন্তু যাত্রা শুরু করলো। তো আপনারা যারা মহিষের গোস্ত নিতে চান তারা কিন্তু চলে আসবেন, এসে নিয়ে নিতে পারবেন।
সেরকম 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 সেরকম। হ্যাঁ, এই সাইডে।
আমাদের চিঙ্গালা একটা গান বলবে, গানের মধ্য দিয়ে আমরা শেষ করতে চাই।
হ্যাঁ, এই আমার গরুর গাড়িতে বউ সাজে রে, যোগ করে যোগ করে যোগ করে যোগ সনাই বাজে রে, যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে, তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কোনো কার গরুনি আমি হবে না।
গান শুরু হয়ে যাক। আস্তে দর্শক শেষ করি। এ খুব মজার মানুষ, যার কারণে ওর গান একটু দিতে চাই, বলা হয়, যার কারণে হয়তো বা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করবে না।
এই আমার মহিষ যাইতেছে এদিকে ঘুরো।
শেষ করি
হ্যাঁ,
দর্শক, শেষ হয়েও হইল না শেষ। আজকে একটি বিশেষ দিন, আজ হচ্ছে আমাদের উজ্জ্বল ভাইয়ের জন্মদিন। এই আস্তে আস্তে, এই থাক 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 থাক, না না, একেবারে কেক এবং উজ্জ্বল ভাই বাচ্চারা কিন্তু একবারে শেষ। তো যাই হোক, জন্মদিন উপলক্ষে স্বাভাবিকভাবেই একটু তো আনন্দ করার জন্য এটা হলো, এটা কি হয়ে গেল, বন্ধ হয়ে গেল। তো আমরা যদিও দেখাচ্ছিলাম উজ্জ্বল ভাইয়ের গরু এবং মহিষের মাংসের কি অবস্থা, পাশাপাশি যেহেতু জন্মদিন তাকে একটু শুভেচ্ছা জানাতে চাই, সবাই মিলে একসাথে বলতে চাই হ্যাপি বার্থডে কে? উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইয়ের জন্মদিন, হাততালি হবে, শুভ জন্মদিন। ভাই, আজকের এই জন্মদিন উপলক্ষে আপনার কেমন লাগছে?
ভালো লাগতেছে ভাই।
বিশেষ কোনো অফার ছাড়বেন কিনা আমার জন্মদিন?
অফার তো ভাই আছে, চলতেই আছে।
আছে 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 আছে। তাহলে আমরা কেক কাটবো। উজ্জ্বল ভাইয়ের বাবা আছেন, মা আছেন, আমাদের ভাবি আছেন, সবাই। ভাবি আপনার কেমন লাগছে জন্মদিন কার?
খুবই ভালো লাগতাছে। উজ্জ্বল ভাইয়ের।
ভাবি ভাবি বলছে উজ্জ্বল ভাইয়ের।
সুস্মিতা ডাক দাও তো একটু।
বাবা তোমার কেমন লাগছে?
ভালো।
বাবু তোমার কেমন লাগছে তোমার বাবার জন্মদিন? ভালো।
ভালো।
আচ্ছা, আমরা ওর একটা গান শুনবো, এরপরই আমরা কেক কাটবো। কেক কাটার মধ্যে দিয়ে এই ছোট্ট প্রোগ্রামটি শেষ করতে চাই। বাবা তুমি কি গান করবে?
বাবা মানে
বাবাকে নিয়ে। আচ্ছা ঠিক আছে, বাবা মানে বলো, একটু শুনিয়ে দাও দুটো লাইন।
বাবার গজল। বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
ও
ছেলেবেলা হাত ছাড়ি দেয় আজও সকাল সাথে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
বাহ
চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বরং সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আছো অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
বাহ বাহ বাহ, একটু হাততালি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, ভেরি গুড।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে বাবা, খুবই চমৎকার হয়েছে।
হ্যাঁ,
তো আমরা আর দেরি করবো না, উজ্জ্বল ভাই বিসমিল্লাহ করে, এই যে উজ্জ্বল ভাই বাবা আছে, ধরো, তুমিও ধরো, ধরো সবাই মিলে রেডি 1 2 3 বিসমিল্লাহ, হাততালি।
2 3 হ্যাঁ,
ওয়াহ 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 ওয়াহ, সুন্দর কেক কাটা হলো। এখন তুমি উঠিয়ে দাও বা উজ্জ্বল ভাই দেন, মুখে দেন, দেন তোমার বাবারে খাইয়ে দাও, তোমরা খাও, বিসমিল্লাহ বলে খেয়ে নাও।
তোমার আব্বুরে খাওয়াই দাও, তুমি খাও,
বাহ, চলছে কেক খাওয়া খাই।
তোমার আব্বারে খাওয়াই দাও তুমি।
উজ্জ্বল ভাই, ও চমৎকার, যার জন্মদিন সেই খাচ্ছেন ভাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আমি আজ আজ দিয়েছে বাবাকে। জি, আমি ছোট্ট করে একটু বিসমিল্লাহ। জি বন্ধুরা, এই ভিডিওটি আর লম্বা করবো না, কারণ কেক খেতে হবে, সবাই আছে। ছোট্ট করে আজকে উজ্জ্বল ভাইয়ের জন্মদিন ছোট্ট করে একটু পালন করা হলো। উজ্জ্বল ভাই বিদায় নেই, এই যে সুন্দর করে কেক খাওয়াচ্ছে, চলবে খাওয়া খাই। তো জন্মদিন উপলক্ষে আপনি যদি কিছু বলেন সাধারণ মানুষকে,
জন্মদিন উপলক্ষে কি বলবো ভাই, সবার কাছে দোয়া চাই, আমি জানি আগামীতে এইভাবে ব্যবসা করতে পারি, ভালোভাবে করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
সবার কাছে দোয়া চান। জি, এটাই বড় কথা, সবাই উজ্জ্বল ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, রাইট রাইট।
আর গরু মহিষের মাংস লাগলে তো আসবেনই। বন্ধুরা শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।